প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। তো সে পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন এবং আমার এই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তো অনেকে আমার কাছে কমেন্টে জানতে চেয়েছেন যে ছোট গাছ থেকে কিভাবে ফল বের করা যায়, কি কি উপায় আছে যেগুলো অবলম্বন করলে ছোট ছোট পেঁপে গাছ থেকে পেঁপে পাওয়া যায় বা যেতে পারে। তো প্রথমে আমি আপনাদেরকে একটি পরিপূর্ণ সুস্থ স্বাভাবিক টপলেডির গাছ দেখাচ্ছি। তো আপনারা নিজেরা জিনিসটা আসলে যদি না দেখেন তাহলে হয়তো বা বিশ্বাস হবে না। তো এই হচ্ছে একটি সুস্থ স্বাভাবিক পেঁপে গাছ। তো এই গাছটা দেখেন কতটুকু দূরত্বে ফল, অনলি এক ফুট, এক ফুট উপর থেকে এই গাছটাতে কিন্তু ফল আসছে, একদম আগা পর্যন্ত প্রচুর পরিমাণে ফল। তো এটার মূল রহস্যটা হচ্ছে যে এই গাছটার বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন, তখন আপনাকে অবশ্যই গোড়াতে কিছু কম্পোস্ট, পাশাপাশি এমনি মাটিতে রাসায়নিক সার এগুলো দিতে হবে। পাশাপাশি যে কাজটা করবেন গাছের দ্রুত বৃদ্ধির জন্য ওই সময় মাটিতে আপনারা ছত্রাকনাশকটা দিবেন এবং সাথে সালফার বা ক্যালসিয়াম জাতীয় যে খাবারগুলো রয়েছে এই খাবারগুলো আপনারা মাটিতে ইউজ করবেন, তাহলে গাছ খুব দ্রুত বৃদ্ধিপ্রাপ্ত হবে। সাথে অবশ্যই নাইট্রোজেনটা থাকবে। এরপর গাছের বয়স যখন পঞ্চাশ থেকে ষাট দিন, তখন আপনারা গাছের গোড়ায় ইউরিয়া, টিএসপি, পটাশ এই খাদ্যের সাথে ভিটামিন হিসেবে জিঙ্ক, বোরন, সালফার, ম্যাগনেসিয়াম এগুলোর সাথে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে দানা পিজিআর। দানা পিজিআরটা আপনারা দিয়ে দেবেন, তাহলে দেখবেন গাছ খুব দ্রুত বড় হবে এবং কি প্রোডাকশন আসবে। দানা পিজিআর হিসেবে আপনারা অনেকগুলো দানা পিজিআর রয়েছে, যেমন এর মধ্যে রয়েছে গ্রিন গোল্ড, তারপরে মেহেক, অনেকগুলো দানা পিজিআর রয়েছে, এগুলোর নাম্বারে আর কি। আপনারা মাটিতে এই কাজগুলো করবেন, তাহলে দেখবেন গাছের ডালপালা খুব দ্রুত বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং গাছটাও স্বাভাবিক গতির চেয়ে খুব দ্রুত বেড়ে উঠবে এবং ফুল এবং ফল আসবে। যখন গাছে ফুল আসবে বোঝা যাবে আর কি, তখন আপনারা উপরে পিজিআর, যেমন লিকুইড যে পিজিআরগুলো রয়েছে সেগুলো আপনারা ইউজ করতে পারেন, লিটোসেনটা ইউজ করতে পারেন অথবা প্রোটোজিম এটাও আপনারা ইউজ করতে পারেন। তাহলে দেখবেন খুব দ্রুত গাছে ফুল এবং ফল আসবে এবং আপনি কাঙ্ক্ষিত ফলনটা পেয়ে যাবেন। তো এই ছিল মূলত ছোট চারা থেকে ফল পাওয়ার কৌশল। আরেকটা বিষয় হচ্ছে আপনাকে যে বিষয়টা সবচেয়ে বেশি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে গাছটা যেন সবসময় সবুজাভ থাকে, সেটা খেয়াল করতে হবে এবং কোনো ধরনের ছত্রাক যাতে আক্রমণ না করতে পারে সেটাও খেয়াল রাখতে হবে। তো এই ছিল আলোচনা। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে হয়তো আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এ বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।